আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে আপনার ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে কিন্তু আপনার মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা কিন্তু ধারাবাহিকভাবে কিন্তু পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, যা আগামীকাল থেকে শুরু, যা চলবে ধারাবাহিকভাবে কিন্তু পরীক্ষা চলবে। এটা কিন্তু তেরো নম্বর গ্রেডের চাকরি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আগামীকাল আঠাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ শনিবার সকাল দশটাতে দশটা থেকে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু আপনারা মানে আগামীকাল থেকে পরীক্ষা শুরু হবে, যেটা ধারাবাহিকভাবে চলবে। যেহেতু আগামীকাল পরীক্ষা হবে, এই পদের জন্য একটি মৌখিক পরীক্ষার জন্য একটি সাজেশন রয়েছে। যাদের প্রয়োজন আর যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। কিভাবে নিবেন আর কতটুকু কমন উপযোগী হবে সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। এখন এইখানে আপনারা দেখতেছেন যে মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য রোল নাম্বার, এখানে আঠাশ সেপ্টেম্বর কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন আঠাশ সেপ্টেম্বর যেহেতু পরীক্ষা হবে আগামীকাল শনিবার সকাল দশটায়, এখানে আগামীকাল পরীক্ষার্থীর সংখ্যাগুলো দেখতেছেন বারো সিরিয়ালের আপনার দুইশো তেইশ থেকে কিন্তু সিরিয়ালগুলো দেওয়া আছে, সাতান্ন জনের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে পরীক্ষা হবে কক্ষ নাম্বার একশো এক, দুইতলা, কনফারেন্স রুম, নতুন বিল্ডিং, পররাষ্ট্র মন্ত্রণালয়, সেগুন বাগিচায়। সেগুন বাগিচায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে পররাষ্ট্র মন্ত্রণালয়। এই আঠাশ তারিখ পরীক্ষা হবে সাতান্ন জনের, আঠাশ তারিখ পরীক্ষা হবে সাতান্ন জনের। তাই আপনাদের এই পদে যদি সাজেশন প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, কমন উপযোগী সাজেশন আছে, নিতে পারবেন। তারপর উনত্রিশ তারিখ, সরি আজকে তো সাতাশ তারিখ, কালকে আঠাশ তারিখ পরীক্ষা, আঠাশ তারিখ পরীক্ষার সাজেশন বলে অবশ্যই যোগাযোগ করবেন। আর তারপর রয়েছে আপনার উনত্রিশ তারিখ পরীক্ষা রয়েছে, উনত্রিশ তারিখ রয়েছে তিরিশ জনের। তারপর তিরিশ তারিখ পরীক্ষা রয়েছে আপনার তিরিশ জন। একে অক্টোবর পরীক্ষা রয়েছে তিরিশ জন। তারপর রয়েছে দুই অক্টোবর রয়েছে আপনার তিরিশ জনের। তারপর রয়েছে আপনার তিন অক্টোবর রয়েছে তিরিশ জনের। পাঁচ অক্টোবর রয়েছে আপনার সাতত্রিশ জনের। মোটামুটি দুইশো প্লাস, মোটামুটি দুইশো প্লাস পরীক্ষার্থী কিন্তু এই মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করবেন, দুইশোর অধিক প্রার্থী। আশা করি বুঝতে পারছেন। যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। কমন উপযোগী স্পেশাল সাজেশন রয়েছে। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিয়ে পড়তে পারবেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই চোখ রাখবেন ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপনাদের কোনো বিষয়ে কোনো তথ্য জানার থাকলে সেই বিষয়ে কমেন্টস করতে পারেন। আসসালামু আলাইকুম।